সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। ভিডিওর শুরুতে বলতেই হচ্ছে যে আজ সুপ্রিম কোর্ট, সেই সঙ্গে হাইকোর্ট, এলাহাবাদ হাইকোর্ট, দুটো জায়গাতেই কিন্তু পুনরায় NIOS প্রার্থীদের ডবল ঝটকা লাগলো। প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু কেসগুলো ডিসপোজ হয়ে গেল। তো প্রথমেই বলি যে প্রত্যেকটা হিন্দি চ্যানেলে কিন্তু বারবার বলছে যে 14 লাখ যে পরীক্ষার্থী তাদের ভবিষ্যৎ অন্ধকারে। আমি বলি বিএড ভার্সেস ডিএলএডের ব্যাপারটা আমরা সকলেই অবগত, কারণ এটা ছিল একটা বড় একটা জাজমেন্ট শিক্ষা জগতে, যেখানে 14 লাখ তো দূরের কথা, এত পরীক্ষার্থী ছিল বিএড ডিএডের ব্যাপারে বিএড প্রার্থীরা, তারা কিন্তু শেষ পর্যন্ত মেনে নিয়েছে, এমনকি এখনও পর্যন্ত কিছু কিছু জায়গায় কেস করে চেষ্টা করছে। তবু আমি একটা কথাই বলবো যে সুপ্রিম কোর্টের জাজমেন্ট, সেটা NIOS হোক বা বিএড ভার্সেস ডিএলএড হোক বা অন্য কোনো বড় বড় ইস্যু হোক, সেটা বুঝে শুনে অনেক দিন ধরে বিভিন্ন উকিলের আর্গুমেন্ট শুনে তথ্য দেখে তারপরেই কিন্তু জাজমেন্ট দেয়। এবং সেই জাজমেন্ট ব্যক্তিগতভাবে যাদের মনে হবে যে এটা আমার পছন্দ না, রিভিউ করলে চেঞ্জ হয়ে যাবে, তাহলে সুপ্রিম কোর্টের ওপর যে আস্থা সবারই কিন্তু হারিয়ে যাবে। কারণ সবই যদি 2 বছর পরে একটা জাজমেন্ট হয়, সেটা যদি আবার রিভিউ করার ফলে চেঞ্জ হতে থাকে, তাহলে তো কেউ আর কেস করবে না, তাই না? তো সুতরাং একটু দেরি হলেও মানতে কিন্তু হবে। এরকম আরও বড় ইস্যু রয়েছে, 370 যে ব্যাপারটা ছিল আর্টিকেল, সেটাই ভাবো। তাহলে আমার যদি আজকে পছন্দ না হয়, 370 আর্টিকেলের ওপরে যদি আমি রিভিউ করি, আদৌ কি চেঞ্জ হবে রায়? কোনো দিনই না। কারণ এটা এমনভাবে রায়দান করা হয়, সমস্ত পক্ষের উকিল সেখানে সাবমিশন করে, রিটেন সাবমিশন, সব কিছু তথ্য আদি দেখেই তারপরেই করে। তো এবার এই ভিডিওতে আমি একটা কথাই বলবো যে পুরনো ভিডিওগুলিতে যারা দেখেছো, আমি বারবার বলেছি এই কেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রার্থীদের টাকা কিন্তু নষ্ট করবে প্রচুর। আগামী দিনে বহু হিন্দি চ্যানেলে বলছে যে এখনও উম্মিদ আছে, এখনও বাকি আছে, পাপ্পু যাদব, তারপরে নন্দন সিং বোহরা, ওখান থেকেও কিন্তু একই ব্যাপার হবে, অর্থাৎ রিভিউ করার পর চেঞ্জ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। ঠিক আছে, তাহলে সুপ্রিম কোর্টে মানুষ কেস করতো না যদি রিভিউ করার পরে এত দিনের হিয়ারিংয়ের পরে জাজমেন্ট যদি চেঞ্জ হয়ে যায় এক রিভিউতে, তাহলে মানুষ এরকমভাবে আর কেস লড়তো না। তো এক কথায় বলতে গেলে আমি এটাই বলবো, সমস্ত প্রার্থীরা চেষ্টা তো করছো, কিন্তু টাকা পয়সা তো প্রচুর যাচ্ছে, কারণ তোমরা বেকার। কারণ এই যে প্রশ্নটা অনেকে করে যে NIOS D.EL.ED সার্টিফিকেটে নাকি কোথাও লেখা নেই। আচ্ছা, যদি লেখা না থাকে তাহলে তো এইটা যে কত মাসের কত বছরের লেখা নেই, তাহলে তো যে যার মতন ধরতে পারে। কেউ তো 2 বছরেরও ধরতে পারে, কেউ তো 18 মাসেরও ধরতে পারে, কেউ 20 মাসেরও ধরতে পারে, কেউ আবার 30 মাসেরও ধরতে পারে যে এটা কোর্স, কিন্তু এটা তো হবে না। তাহলে এর উত্তর কার কাছে? NIOS যিনি করেছেন তার কাছে, নাকি NIOS ডিগ্রিটা যিনি করার জন্যে এনেছিলেন শিক্ষা জগতে তার কাছে? নিশ্চয়ই তার কাছে, যিনি এনেছিল এই কোর্সটা। এই কোর্সটা কে এনেছিল? এনসিটিই খোদ। তাহলে এনসিটির উকিল নাকি ছিল না, এটা একটা ভুল ভাবনা। এত বড় একটা নিয়ম নিয়ে বিশ্লেষণ হলো, সেই জায়গায় এনসিটির উকিলকে আমন্ত্রণ না জানিয়ে কোনো দিন একটা ফাইনাল জাজমেন্ট দিতে পারে না। সুতরাং বিভিন্ন জায়গায় ভুল খবর রটানো হয়েছিল। এনসিটির উকিল উপস্থিত থেকে সেখানে সাবমিশন দিয়েছিল যে তারা এই যে কোর্সটা এনেছিল শুধুমাত্র ইনসার্ভিসদের কর্মরত শিক্ষকদের চাকরিটা বাঁচানোর জন্যে, নতুন চাকরির জন্যে তারা আনেনি, সেটা স্পষ্টভাবে জানিয়েছিল। আর ডিউরেশন যেটা সময়কাল, সেটা 18 মাসেরই ছিল, সেটা কিন্তু পরিষ্কার ভাষায় সাবমিট করেছিল। এবার আমি যদি বলি আমি মানি না, তাহলে আমি না মানার কি? আমি তো এনসিটি না। যিনি এই কোর্স এনেছে তার কথা আপনি না মানলে তো এটা আপনার বোকামি, তাই না? তো এই ব্যাপারটা কিন্তু আমাদের শেষ পর্যন্ত মেনে নিতেই হবে। আর এটা যেহেতু সুপ্রিম কোর্টের শিলমোহর পড়ে গেছে, তো সুতরাং এখন আর কিছু করার নেই। রিভিউ করেও প্রচুর টাকা নষ্ট হবে, সময় বরবাদ হবে, মানুষ মিছিমিছি আশায় বুক বাঁধবে। তবে এইটুকু বলবো, সুপ্রিম কোর্টের জাজমেন্ট কিন্তু রিভিউ করার ফলে চেঞ্জ হওয়ার সম্ভাবনা একদমই নেই, একদমই নেই। এটা মানে আমার কথা মেনে নিতে পারে। এবার যে সকল NIOS প্রার্থীরা আমার এই ভিডিওটি দেখছো, হয়তো তোমরা অনেক আজে বাজে কমেন্ট করতে পারো, কিন্তু আমি বাস্তবটাকে তুলে ধরেছি। আমার কথাতে যদি ভ্যালিড হয়ে যেত তাহলে আমি আগে খুশি হতাম, কারণ আমার অনেক এরকম চেনা পরিচিত আছে তাদের ইনভ্যালিড হয়ে গেছে সার্টিফিকেট, কিন্তু বাস্তব কথা বলছে অন্যরকম। ঠিক আছে, এখানে 14 লাখ, কিন্তু বিএড ভার্সেস ডিএলএডে আরও যে কত লাখ রয়েছে তারা কিন্তু কোনো মতেই কোনো কিচ্ছু করতে পারছে না। তো সুতরাং আমি বলবো, যদি সময় থাকে, যারা প্রাথমিকে চাকরি করার ইচ্ছা অবশ্যই সেই ক্রাইটেরিয়া অনুযায়ী 2 ইয়ার রেগুলার যে ডিএলএড সেটা করে নিতে পারেন অবশ্যই। আর সেই সঙ্গে যারা হাই স্কুলে একটু ইন্টারেস্টেড তারা বিএড করে নিতে পারেন, এইটুকুই বলবো। আর যে আমাদের কলকাতা হাইকোর্টে যে ফেরত পাঠানোর বিষয়টা, সেখানেও কিন্তু কেস ডিসপোজ করে দিয়েছে সেই সাবমিট করার পরে, অর্থাৎ এনসিটি কিন্তু সেখানে সাবমিট করে বলেই দিয়েছে যে 18 মাসের কোর্স, এরা এলিজিবল নয়। আর পর্ষদ থেকেও কিন্তু একই কথা, অর্থাৎ প্রত্যেকটা জায়গা থেকে আর কিছু করার নেই বললেই চলে, একদমই পুরো টাকা পয়সা শুধু নষ্ট হবে। তো এইটুকুই বলার ছিল ভিডিওতে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দিও, আর সেই সঙ্গে যারা নতুন আমার এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থেকেও এরকম ইনফরমেশন পাওয়ার জন্যে।